হাওড়া শহরে মিষ্টির দোকানে দেখা গেল রাজনীতির উন্মাদনা। লোকসভা ভোটকে কেন্দ্র করে রাজনৈতিক যুদ্ধ মিষ্টি মুখ দিয়ে হয় তারই একটা ছোট্ট প্রচেষ্টা। হাওড়া চিন্তামণি দে রোডে প্রসিদ্ধ মিষ্টির দোকানে লোকসভা ভোটকে কেন্দ্র করে দেখা গেল প্রত্যেকটি দলের প্রতীকের ছবিওয়ালা মিষ্টি। বাঙালিদের মিষ্টি সবথেকে প্রিয় বস্তু, আর এই মিষ্টি খাওয়া এবং খাওয়ানো সবথেকে বড় বন্ধুত্ব সুলভ স্বভাব। আর এই মিষ্টি মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। যখন খবর পেল যে এরকম দোকানে মিষ্টি তৈরি হচ্ছে, থাকতে না পেরে ছুটে এলো আইএনটিটিইউসি দলের সভাপতি হাওড়া সদর অরবিন্দ দাস। সঙ্গে এসেছিল তারই দলের আরও সমর্থকরা। যখন আমরা খবর পেয়ে দোকানে যাই, দেখতে পাই টিএমসি দলের ট্রেড ইউনিয়নের সভাপতি অরবিন্দ দাস দোকানে উপস্থিত। তাকে আমরা জিজ্ঞাসা করি কেন হঠাৎ এই দোকানে আসা, তার উত্তরে তিনি বলেন গতকাল তাদের দলের প্রার্থী নমিনেশন ফাইল করেছে। তারা এত বেশি কনফিডেন্ট যে তারা জানে তাদের দলই জিতবে হাওড়া থেকে। আর সেই জেতার আনন্দের জন্যই টিএমসি প্রতীক মিষ্টিকে নিজেদের সমর্থকদের মধ্যে খেয়ে আনন্দে উল্লাস করলো। দোকানদারকে এ ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি বলেন, রাজনৈতিক যুদ্ধ সব জায়গায় দেখা যাচ্ছে, চলছে বোমাগুলি এবং আরও অনেক ধরনের নোংরামি। রাজনীতি যদি মিষ্টি খেয়ে এবং খাইয়ে পালন করা হয় তাহলে মানুষের মধ্যে মিষ্টির সম্পর্ক তৈরি হবে। আর বাংলার সব থেকে লোভনীয় জিনিস হচ্ছে মিষ্টি। তাই আমি সব প্রতীকের মিষ্টি এখানে তৈরি করে রেখেছি আর তার বিক্রি হচ্ছে খুব ভালোই। তবে আজকের দিনে টিএমসির তরফ থেকে সমর্থকরা এসে টিএমসির সব মিষ্টি খেয়ে এবং বাড়ির জন্য কিনে নিয়ে গেলেন। হাওড়ায় দু হাজার চব্বিশ লোকসভার প্রথম এই দোকানে মিষ্টির রাজনীতি শুরু হয়েছে। মালিকের কথায় বিক্রি হচ্ছে নানা ধরনের প্রতীকের মিষ্টি। আর এই মিষ্টির রাজনীতি মিষ্টিমুখ করিয়েই বাংলা সংস্কৃতি বেঁচে থাকবে। হাওড়া থেকে ক্যামেরায় রঞ্জিত পাণ্ডের সঙ্গে ঘুঙুর মজুমদারের রিপোর্ট।
এক অভিনব উদ্যোগ আমাদের চিন্তামণিদের রোড, আমাদের গর্বের জায়গা বেতাই মিষ্টান্ন ভাণ্ডার। আমাদের দল, আমাদের প্রিয় দল, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ, তৃণমূল কংগ্রেস। সেই তৃণমূল কংগ্রেসের মিষ্টি সাধারণ মানুষকে পৌঁছে দিচ্ছে অতি সুলভে। দল বেঁধে সকলে এলাম তৃণমূল কংগ্রেসের মিষ্টি দেখতে, তৃণমূল কংগ্রেসের মিষ্টি খেতে। আমরা চাই এই বেতাই মিষ্টান্ন ভাণ্ডার থেকে যাতে মানুষ আরও বেশি করে তৃণমূল কংগ্রেসের মিষ্টি খেয়ে উপভোগ করে এবং আগামী যে বিশে মে যেদিন আসছে, আমাদের প্রার্থী হাওড়া সদরের প্রসূন বন্দ্যোপাধ্যায়, তাকে যাতে চতুর্থবারের জন্য আরও বেশি করে ভোট দিয়ে নির্বাচিত করে, এটাই চাইব। এবং যাতে সারা হাওড়া সদর এলাকায় এই তৃণমূল কংগ্রেসের মিষ্টি আমরা যাতে আরও বেশি করে পরিবেশন করতে পারি, কারণ বাংলায় আগামী দিনে এই স্বৈরচারী বিজেপিকে পরাস্ত করে বাংলার মামাটি মানুষের আশীর্বাদ নিয়ে আপামর জনগণ মমতাদির হাত শক্ত করবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করবে। আগামী দিনে বিজেপিকে বাংলায় খুঁজে পাওয়া যাবে।
দেখুন, ভালোবাসা ছাড়া সম্পর্ক হয় না, মিষ্টি ছাড়া রাজনীতি হয় না। রাজনীতির ভেতরে যদি মিষ্টত্ব না থাকে তাহলে সেই রাজনীতিটা কিন্তু মানুষের ভেতর পৌঁছয় না, আর মানুষের ভেতর পৌঁছতে গেলে মিষ্টত্ব দরকার। তাই রাজনীতির ভেতরেও মিষ্টি, সেটা আমরা খুঁজে পেয়েছি। আর এই সিম্বলিক মিষ্টি মানে হচ্ছে যে যার প্রার্থী সে তার সমর্থক, তারা তাদের সমর্থকের জন্য মিষ্টি নিয়ে যাবে, তাদের পরিবারকে দেবে, তাদের সমর্থকদের ভেতরে বিলি করবে, করে তাদের দলকে সমর্থন। রাজনীতির ভেতরে তো হিংসাটা তো কাম্য নয়। রাজনীতি সবসময় কিন্তু বন্ধুত্বের রাজনীতি হওয়া উচিত, রাজনীতি সবসময় মিষ্টত্বের রাজনীতি হওয়া উচিত। তার জন্যই এই মিষ্টি খেয়ে রাজনীতি করুন, আর রাজনীতিটা যেন সেই মিষ্টত্বের রাজনীতিই থাকে।
আপনার নাম?
সৈকত পাল।